চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আসছি নতুন একটা গ্রামে। হয়তো আপনারা এই গ্রামটা খুবই কম দেখেছেন বা এই গ্রামের নামটা খুবই কম জানেন। যেহেতু গ্রামটা একটু ভিতরের দিকে গ্রাম, ওই জন্য আপনারা হয়তো এই গ্রামে নাম কম শুনেছেন, হয়তো কেউ হয়তো এই গ্রামে আসেও নি। তো গ্রামটার নাম হচ্ছে dipsatakhanda। গ্রামটি রয়েছে Balurghat ব্লকের অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের আন্ডারে। তো আমি ওই গ্রামে যাচ্ছি, যাওয়ার সময় একটা দাদার সঙ্গে দেখা হয়ে গেল। যেহেতু গ্রামে আমি নতুন, আমি আজ থেকে 4 বছর আগে গ্রামটাতে আসছিলাম, কিন্তু গ্রামে কি আছে না আছে সেটা আমার জানা নেই। তো আমি দাদা থেকে শুনে নেই কি আছে না আছে। বলছিলাম দাদা, তুমি কি ওই গ্রামে থাকো?
হ্যাঁ হ্যাঁ।
বলছিলাম ওই গ্রামে কি কি আছে একটু বলতে পারবা?
গ্রামে school আছে।
হ্যাঁ, আর কিছু?
আর কি বল খেলা মাঠ আছে একটা।
ও, তোমাদের গ্রামে খুব ছোট্ট একটা গ্রাম শুনছি, খুব ছোট্ট একটা গ্রাম। আমি এর আগে একটা দেখেও আসছি গ্রামটাতে। কয়টা বাড়ি আছে গ্রামের মধ্যে?
এই 40টার মতো।
40টা মতো। তোমাদের এখান থেকে শহরে বা রাস্তা বা কোথাও যাওয়া আসা রাস্তা মানে মেন একটা এটাই?
এটাই, হ্যাঁ।
এখান থেকে কত দূর তোমাদের মেন শহর?
মেন শহর এই 3 কিলোমিটার।
3 কিলোমিটার। তাহলে চলো গ্রামটাতে দেখি গ্রামের মধ্যে কি কি আছে। গ্রামটিতে ঢোকার মুহূর্তে খুব সুন্দর একটা পরিবেশ, দুই ধারে ধান ক্ষেত। যেহেতু এখন ধান লাগার সিজন পড়ে গেছে, তো দুই ধারে ধান ক্ষেতের জমি প্রস্তুত চলছে ধান লাগানোর জন্য। এই গ্রামে একটা জিনিস লক্ষ্য করলাম যে এই গ্রামে প্রাপ্তবয়স্ক লোকজনের থেকে ছোট ছোট বাচ্চাদেরকে আমি বেশি দেখলাম আর কি। বয়স্ক লোকজনের থেকে বাচ্চাদের সংখ্যা এই গ্রামে একটু বেশি আছে। কি এটা? কিসের মাছ মারা? আমি প্রথম দেখলাম এরকম মাছ মারা জাল। ওটা রাস্তা, রাস্তা তো চেনাই যাচ্ছে না। চলে আসলাম dipsatakhanda primari school এ। মানে চারপাশে বাড়ি, জঙ্গলের ভিতর দিয়ে স্কুলে যাচ্ছি।
এই গ্রামের একটা প্রাইমারি school, এখানে ক্লাস 1 থেকে 5 অবধি পড়াশোনা করে। school তো আপনারা দেখে নিলেন, এখন দেখব দ্বীপ শতখণ্ডের খেলার মাঠ। এই গ্রামের আমার একটা জিনিস ভালো লাগলো, গ্রামটি যেই রকমই হোক কিন্তু গ্রামের ভিতর যে স্কুলটি আছে, স্কুলটি এত পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে বোঝাই যাবে না যে গ্রামের মধ্যে এই স্কুলটি আছে। এখন যাচ্ছি আমরা দ্বীপ শতখণ্ডের মাঠে। আসে এই গলির মধ্যে দিয়ে 4-5টা বাড়ি পার করেই রয়েছে মাঠটি। মাঠে যাওয়ার আগে একটু রাস্তাটা একটু খারাপ আছে, বর্ষার দিন তো বৃষ্টি হয়েছে, ওই জন্য কাদা হয়ে গেছে। চলে আসলাম দ্বীপ শতখণ্ডের মাঠে। এত বড় মাঠ, পাড়া ছোট হতে পারে, গ্রাম ছোট হতে পারে, কিন্তু মাঠ গ্রামের থেকেও বড়। খুব সুন্দর একটা মাঠ, অনেক বড় মাঠ। মাঠের পাশে রয়েছে বট গাছ। গরমের সময় রোদের মধ্যে বসে থাকার মজাই আলাদা এই মাঠে। এটা কোন খাড়ি? এটা কলকলা খাড়ি। আচ্ছা, এটা কলকলা খাড়িটা, এটা নামই কলকলা খাড়ি। বন্ধুরা, Balurghat এর পাশ দিয়ে যে কলকলা খাড়ি যায়, সেই কলকলা খাড়ি এই মাঠের পাশ দিয়ে চলে যাচ্ছে। খাড়ি নাকি বাংলাদেশ যাচ্ছে, এই মাঠের পাশ দিয়ে চলে যাচ্ছে বাংলাদেশ। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারাও দেখলেন dipsatakhanda গ্রামটি কেমন, আমিও দেখলাম dipsatakhanda গ্রামটি কেমন। তো অন্য কোনো জায়গায় যদি ভিডিও দেখতে চান কমেন্ট করবেন।